আচ্ছা, এখানে কোন জুতাটা আমার পায়ে বেশি মানাচ্ছে বলেন তো? ইয়েলো নাকি অ্যাশ কালার? গত মাসে বাসা চেঞ্জ করার সময় কিছু জুতা ফালাই দিয়ে আসছি, বাট এখনও দুই ব্যাগ ভর্তি জুতা রয়ে গেছে। আর এই জুতাগুলো পরে থাকতে থাকতে আমার নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি একটানা 10 বছর পরে ঘরের মেয়ে ঘরে ফিরছে সবার সাথে ঈদ করার জন্য। এই 10 বছরে আমার জীবনে ঈদের কোনো আনন্দ ছিল না। মরা গাছেও ফুল ফুটে কথাটা আসলেই বাস্তব, আর তার বাস্তব উদাহরণ এই যে আমি আপনাদের Mahabuba আপু। আমার লাইফে কিচ্ছু ছিল না, না ছিল ভালোবাসা, আর না ছিল ভালোবাসার মতো কোনো মানুষ, আর না ছিল ভালো করে বেঁচে থাকার কোনো আশা আকাঙ্ক্ষা। সবসময় মনে হতো আল্লাহ যদি কোনো একটা ওসিলা দিয়ে নিয়ে যাইতো, এ ধরনের উল্টাপাল্টা চিন্তা সবসময় মাথায় ঘুরতো। আর না ছিল কোনো ঈদ, ঈদের আনন্দ, কোনো কিচ্ছু ছিল না আমার লাইফে। আমি যেন জীবন্ত একটা লাশ হয়ে বেঁচেছিলাম এই 8-10 বছর। বাট এখন আলহামদুলিল্লাহ আমার লাইফে এক এক করে সবকিছু ফিরে আসতেছে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। And welcome to my page A Little Craziness. I am here Mahabuba Jannat. এত বছর যেহেতু বাড়ির মানুষের উপর রাগ করে বাসা থেকে বের হয়ে এসেছি ঈদের পরের দিন, অ্যান্ড ঈদ করার জন্য কখনোই বাড়িতে যাই না। এমনি সময় বাড়িতে যাই ঘোরার জন্য বা কোনো কাজের জন্য, কিন্তু ঈদের সময় কখনোই বাড়িতে যাওয়া হয়নি। বা ঢাকায় থাকলেও ঈদের জন্য কেনাকাটা, শপিং করা বা ঈদের দিন ভালো মন্দ খাওয়া দাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, এগুলো আমার লাইফে কোনো কিছুই ছিল না। তো আপনাদের ভাইয়া আমাকে না জানিয়ে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কনফার্ম করে এসে আমাকে বলতেছে ব্যাগ গুছাও, আমাদের আজকে যেতে হবে, আজকে রাত্রে 9টার দিকে আমাদের গাড়ি। আমি কি করবো আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। ও কাপড় চোপড় সবকিছু বের করে রেখে দিয়েছে আর আমাকে বারবার বলছে তুমি তোমার নিজের হাতে গুছাও, দেখো আনন্দ লাগবে, ভালো লাগবে তোমার। হ্যাঁ, আমার তো ভালো লাগছে, বাট ওই যে একটা রাগ, একটা অভিমান, একটা কষ্ট বুকের ভিতরে। একবার ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। আবার ভাবছি আমি যেহেতু আমার ভালোবাসার মানুষটাকে, আপনাদের ভাইয়াকে মাফ করে দিতে পেরেছি, তার সব ভুল মাফ করে দিয়ে তাকে আবার আপন করে নিয়ে সংসার করতে পারছি, তাহলে আমি আমার পরিবারের মানুষকে, আমার বাপ বোনকে কেন মাফ করবো না? তাদেরকে তো মাফ করে দেওয়া উচিত। এই সব ভাবছি আর অদ্ভুত একটা খুশি খুশি লাগছে, কষ্ট লাগতেছে, আনন্দের চোখে পানি আসতেছে। আমার যে কি হচ্ছে ভিতরে আমি বুঝে উঠতে পারছি না। আমার ভিতরে অস্থিরতা কাজ করতেছে, কেমন জানি অদ্ভুত সাথে ভালো লাগা খারাপ লাগা দুটোই কাজ করছে। মানে আমি বুঝে উঠতে পারছি না যে আমার সাথে কি হচ্ছে। আর আমাকে এই অস্থিরতার মাঝে আপনাদের ভাইয়া তো সান্ত্বনা দিচ্ছে, তার মধ্যে আমার এই পাকনা অ্যাঞ্জেলা ও হাসাচ্ছিল ওর কিউট কিউট কাজকর্ম দিয়ে। আমি ব্যাগে কাপড় গোছাচ্ছি আর ও ব্যাগে ঢুকে বসে আছে। ও নানি বাড়িতে যাওয়ার জন্য একেবারে রেডি। দেখেন,
এত বছর পর যাচ্ছি, তারা তো আশাই ছাইড়ে দিছে যে আমি কোনোদিন যাব, ঈদে তাদের সাথে ঈদ করবো, তারা আশাই ছাইড়ে দিছে মা, বুঝছো? এবার আমাকে দেখলে খুশিতে পাগল হয়ে যাবে। হ্যাঁ, বলে আমার কলিজার ধন আমার কাছে ফিরে আসছে, ঈদ করতেছে, পাগল হয়ে যাবে তোমার নানি। তোমার মাকে দেখলে খুশিতে পাগল হয়ে যাবে নানি, বুঝছো মা?
কান্না করে না, কান্না করতেছো কেন পাগলি? কান্না করে না।
খুশিতে কান্না করতেছি।
আচ্ছা তাহলে আরেকটু কান্না করো, খুশির কান্না যেহেতু আরেকটু কান্না করো যান।
আমার আম্মু সব থেকে বেশি খুশি হবে জানো। আমার বাচ্চা সব বুঝে, সব বুঝে আমার বাচ্চা।
কান্না করে না, থাক, কান্না করে না, আর কানতে হবে না, থাক কান্না করে না।
আমার মা এত খুশি হবে, এত খুশি হবে।
বলবে আমার কলিজার ধন আমার কাছে ফিরে আসছে। এত বছর আমার জীবন থেকে ঈদ ছিলই না, সব চলে গেছিল, মরে গেছিল, মরে গেছিলাম আমি মানুষটা, টোটালি আমি মরে গেছিলাম।
জান আল্লাহ সবার দিন নিয়ে আসে, আজকে তোমার খারাপ দিন যাইতেছে, আল্লাহ তোমার ভালো দিনও নিয়ে এসে দিবে, বুঝছো তো? খারাপ সময়তে হাই উতাস করতে নাই।
এতদিন আপনারা আমার কষ্টের কান্না দেখেছেন, আর আজকে যেটা দেখছেন এটা আমার কষ্টের কান্না নয়, এটা আমার খুশির কান্না। আমার এই খুশিটার কারণ আপনারা যারা এই অনলাইন প্ল্যাটফর্মে আমাকে এত এত ভালোবেসেছেন, ভালোবাসা আমাকে দোয়া দিয়েছেন, আমার জীবনে যেন আমার ভালোবাসা ফিরে আসে, ভালোবাসার মানুষটা ফিরে আসে, আমি যেন হাসি খুশি থাকি, আমার চোখে যেন পানি না আসে, এ ধরনের এত এত ভালো কমেন্ট আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন, এত ভরসা জুগিয়েছেন, আজকে আপনাদের দোয়াই মনে হয় কবুল করেছে আল্লাহ তাআলা। আপনাদের জন্যই আজকের এই দিনটা এত ভালো আছে আলহামদুলিল্লাহ, সবকিছু মিলায়। বাড়িতে যাওয়ার খুশিতে আমার এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল। আমি এখানে জুতা টুতা খুঁজতেছিলাম যে আমার নতুন পুরাতন অনেক জুতা মানে কোথায় রাখছি খুঁজে পাচ্ছিলাম না। ফলসা থেকে কার্টুনটা বের করা হলো, তো এখানে আমার অনেকগুলো জুতা ছিল, আরও কিছু জুতা আছে বাট কোথায় রাখা হয়েছে জানি না, যেহেতু গত মাসে বাসা চেঞ্জ করেছে আর বাসাটা ছোট, সব কিছু ফলসাদের উপরে একদম মানে রাখা হয়েছে। আমার অনেকগুলো ফুলদানি, অনেকগুলো ফুলের গাছ টাছ মানে এখন পর্যন্ত আমি সেট আপ করি নাই, সেভাবে সেট আপ করা হয়নি। ঈদের পরে ইনশাল্লাহ ঢাকায় ব্যাক করে তারপর সব কিছু সেট আপ করবো। তো আপনারা আজকের ভিডিওটি যারা দেখছেন তারা আরেকবার মন থেকে দোয়া করবেন আমার জন্য। আমি শুনেছি 40 জন যদি একসাথে আমিন বলে তাহলে সেই দোয়া নাকি কবুল হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই হাসি খুশি থাকতে পারি, আমিন। এবার ঈদে আমার সেরকম কোনো শপিং করা হয়নি, শুধু ড্রেস নেওয়া হয়েছে। তাই ভাবছিলাম যে জুতা কোনটা নিব, এই জন্য এতগুলো জুতা বের করেছি। তো ভাবলাম বিয়েতে আমাকে যে জুতা দেওয়া হয়েছিল সেটা তো শুধু রুমেই পরেছিলাম, বাইরে পরা হয়নি, মানে এখনো জুতা নতুন আছে। তাই ভাবলাম যে এই জুতাটাই তাহলে নিয়ে যাই, ঈদের জন্য এটাই নিয়ে যাই। আর এখানে একটু আমার শখের জুতাগুলা, যেগুলো জাস্ট একবার করে ইউজ করেছি, তারপর আর ইউজ করা হয়নি, নতুন আছে বাট পরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো একটু আমি পরে পরে দেখছিলাম যে দেখি আমার পায়ে কেমন লাগে। অ্যান্ড জুতা কেন জানি না আমার পায়ে অনেক বেশি মানায়, এটা আমি না, কম বেশি সবাই বলে। তো আমি একটা জিনিস চিন্তা ভাবনা করেছি, আমি জানি না এটা বলা আদৌ ঠিক হবে কিনা, বাট আসলে আমার বেশিরভাগ জুতাই হচ্ছে এক্সপেন্সিভ। আমি অ্যাপেক্স থেকে জুতা কিনি, অ্যাপেক্স থেকে কম দামি জুতাও আছে, বেশি দামি জুতাও আছে, বাট আমি যেহেতু অ্যাপেক্স থেকে জুতা কিনি একটু মানে বাজেট দিয়ে আমার জুতাগুলো কেনা হয়, তো জুতাগুলো ফেলতেও কষ্ট লাগতেছে, যদিও জুতাগুলো পরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাবছি কিছু জুতা আমি ফালাই দিব, বাট কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকে বা আমার পায়ের মেজারমেন্টের সাথে কারো মেজারমেন্ট মিলে যায় তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি ফ্রিতে দিয়ে দিব, বাট ডেলিভারি চার্জটা জাস্ট আপনাদেরকে দিয়ে নিতে হবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি গাইজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।